California র উত্তরাঞ্চলে দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এটি এই অঞ্চলে স্মরণকালের সবচেয়ে বড় দাবানল বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এখন পর্যন্ত দাবানলে প্রায় ৩.৫ লাখ একর এলাকা পুড়ে গেছে। স্টেটের অগ্নি নির্বাপক সংস্থা ক্যাল ফায়ার জানিয়েছে, এটি California র ইতিহাসে রেকর্ড করা সপ্তম বৃহত্তম দাবানল। দাবানলের কারণে প্রায় ৪,০০০-এরও বেশি মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। স্টেটের রাজধানী স্যাক্রামেন্টো থেকে প্রায় ৯০ মাইল উত্তরে চিকো শহরের কাছে একটি বড় গ্রামীণ পাহাড়ি এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে। ক্যাল ফায়ার বলেছে, অগ্নি নির্বাপক দলগুলোকে চরম অগ্নি পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। সংস্থা জানায়, এক ডজনেরও বেশি হেলিকপ্টার এবং বেশ কয়েকটি প্লেন সহ প্রায় ২,৫০০ কর্মীর প্রচেষ্টা সত্ত্বেও আপাতত এটির নিয়ন্ত্রণ ০%। ক্যালফায়ার বলেছে, খাড়া ভূখণ্ড এবং বাতাসের কারণে আক্রমণাত্মক দাবানল ছড়িয়ে পড়ে। পাহাড়ের ঢাল এবং অনুকূল বায়ুপ্রবাহের কারণে চরম আগুনের বিস্তার ঘটেছে। যদিও এই অঞ্চলে শীতল আবহাওয়া ও উচ্চ আর্দ্রতা বিরাজ করার কথা ছিল। বুটে কাউন্টির চিকোর কাছে বুধবার আগুনের সূত্রপাত হয় এবং কয়েক ঘন্টার মধ্যে সেখানে এবং পার্শ্ববর্তী তেহমা কাউন্টিতে বিস্তীর্ণ এলাকায় আগুন ছড়িয়ে পড়ে। সর্বশেষ আপডেটে দেখা গেছে, আগুনে ১৩৪টি স্থাপনা ধ্বংস হয়ে গেছে। দাবানলের ঘন ধূসর ধোঁয়া নিকটবর্তী রাজ্যগুলোতেও ছড়িয়ে পড়েছে। প্যারাডাইস থেকে মাত্র ১৫ মাইল দূরে চিকো শহর। ২০১৮ সালের আগুনে প্যারাডাইস শহর California র সর্বকালের সবচেয়ে প্রাণঘাতী দাবানলে বিধ্বস্ত হয়। এ সময় দাবানলে ৮৫ জন প্রাণ হারিয়েছিল। IBTV USA, New York.